আরে কপাল, শুরুতেই বাকি, হ্যাঁ বাকি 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 দিতে দিতে দোকান রোজা করে হেল দিলাম। পয়লা একবার তো ঢুকছি, বাকি দাও, বাকি বাসাম না। এত বছর ধরে ফেরি ফিরা জিনিস বেচতেছি, একটা বিয়াও করে হারলাম না। গ্রাম তো কম গ্রাম ঘুরতেছি না, কোনো আনে একটা মেয়া পছন্দ হয় না। সে কি গেল? ও তো ভালো ভালো মেয়া দিই, ভালো করে চায়া দিই যে কি বলছেন জাপসা জাপসা দিই, মেয়া পছন্দ হইতেছে না। আবার ব্যবসা করি বাহি দাও, আঙ্গা লাগাই আয়েন না। আচ্ছা না আইলাম অন্য এলাকায় বেসমু। আচ্ছা ওখানে হয়ে গেলাম গা। ওই বাড়ি করে বলে মনু বাকি দেয়, ও বাড়িতে গেলে মনু বাকি দেয়। মনু তো বাহি দিবই, আমলোক এলাকায় বিয়া করছে, মনু বাহি দিব না তা আমি বাহি দেবো। হুম, ও তো বাহি দিয়ে দিয়েই মনে হয় যে এলাকায় বিয়া করছে। হুম, আমার তো তাহলে বাহি দেওয়া লাগবো, নয়তো আমি বিয়া করাম না। বাপ ভাই খালি কয় নাতি পুতি শোভা দেখলাম না, বিয়া করস না। বিয়া করুম, পাত্রীটা পছন্দ হলে সেটা বিয়া করুম। আচ্ছা আমার পছন্দ হয় না গে, নিজেও তো চেহারা জানি বেটকা গেল গা, বেদা মাছের না গায়ে, বয়স্ক সা ভাইয়া পড়ছে, এখন মানুষ পছন্দ করবো। আমি বাহি দিয়ে আগে চেষ্টা করে দেখি নই, আমার পছন্দ করবো না, আর বিয়ে আমার কপাল আছেই না নাই। আচ্ছা বাহি দিয়ে নই আগে মাল, তারপরে দেখুন যে চেষ্টা করে বিয়া করা হারি না না করা হারি। যাবো আবার দক্ষিণ পাড়া যাই। রাখবেন গো হরেক মাল চুরি।
ওই ফেরওয়ালা ভাই, এদিকে আসেন, এদিকে।
আসতাইছি আপু, আসতাইছি। আর ভাইবান কপালে মিলাবো একটা। এই আপু, এই কি রাখবেন?
রাখ মতো অনেক কিছু কি
আছে চুরি আছে, আয়না আছে, ফেস ওয়াশ আছে, চিরুনি আছে, গাড়ার আছে, আরো ভিতরে মেলা কিছু আছে।
মেলা কিছু আছে, দাঁড়ান আমি একটু দেখে নিই।
হ্যাঁ এই যে কার কার আছে?
কার না কাকড়া আছে আমার, আমি খালি চুরি রাখুন। উফ, এমনি টাইট হয়।
রং উঠবো না, হের চিন্তা করেন না।
খারান আগে দেখে নেই, কয় সময় তো সবাই কয় যে রং উঠবো না, পরে তো দুই দিনে ব্যবহার করবার পাই না।
ওই আজুবাজু ফিরে লোক আছে আপনারা জিনিস রাখেন ফুটপাতের তা।
রং আপনার কাছ থেকে না ইয়ার আগের বছর যে নিছিলাম না, হেডি খুব ভালো আসাল, কানের দুলটি মনে করেন যে একটু রং উঠে নেই, এই যে দেখেন।
হ্যাঁ মানুষ দেখা নাকবো, নিজেরই কালার ওঠে না, আবার এনার কালার উঠবো। এই যে দেখেন জমকা গুনা দেন কি সুন্দর।
হ্যাঁ, আপনার আসলে আপনার এই কসমেটিক গুলো না অনেক ভালো, আর অন্য অন্য দোকানদাররা যে আসে না, ওগর কসমেটিক এত ভালো না।
হ্যাঁ ওরা তো ভালো জায়গায় গুণ আনে না।
ওই যে যে ছোট্ট এ হে অনেক সুন্দর এটা তো আমার।
এই যে দেখেন দেখেন, দেখছেন?
দাঁড়ান দাঁড়ান একটু এক মিনিট দেখে নি, এটা কি আমার ড্রেসের সাথে মিলছে?
এই এই যে দেখেন, এই যে এক জোড়া। আপু আপনি যখন কানের সাথে মিলালেন ঠিক মনে হয় ভারতের চিরা দিবি।
সিরা দিবি,
হ্যাঁ একেবারে তারির মতো দেখা গেল।
শ্রী দিবি।
ও তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শুনেন ভাইয়া, এখন হলো যে কানে দুলের দাম কত?
এটা ওই আপনার দাম, আপনার বারবার দাম কম না, আমি আড়াইশো তিনশো যাই বেশি, আপনার দাম পনেরো দুইশো টাকা রাখবো।
না না না, পৌনে দুশো টাকা, পৌনে দুশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই ফ্রেশ ওয়াশ, না সরি ফ্রেশ পাউডার, এটার দাম কত?
এটা তো ইন্ডিয়ান মাল, এটার দাম বেশি, এটার দাম আপনার সাড়ে পাঁচশো টাকা।
এটার দাম কত কোন আপনি? সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ আপনার পাঁচশো টাকা দেন।
ভাই শুনেন, আর একটু কমায় রাখেন।
দেখেন দেখেন জিনিস দেখেন না কে, দেখছেন তো?
তা দেখছি পছন্দ হয়েছে, কিন্তু অনেক সুন্দর কালার।
No, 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 no.
এ হে অনেকগুলা কালার আছে ভাই, একটুকা কমায় রাখেন।
আচ্ছা দেন পঁচিশ টাকা কম দেন,
আচ্ছা তাইলে
তাহলে পাঁচশো পঁচিশ টাকা কম। আর হলে যারা কত করে দিলাম আপনারে?
পৌনে দুশো,
পনেরো দুইশো, তাইলে হইলো পাঁচশো
ছয়শো, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এটি দিয়ে যান, আপনার সামনের মাসে এই টাকা নিয়েছে, সামনের মাসে।
কবে?
No, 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 no.
আপনার আদইরা কথা শুনলি পারে বাচ্চা যে আমরা ভিক্ষা করে খাই গে সামনের মাসে কালকে নিবেন, তাই তো বাহি দিব না, নগদ ছাড়া আমি ব্যবসা করি না।
ভাই শুনে না,
মাল ভালো, জিনিস ভালো, কিনবেন ভালো, নগদ পয়সা। ওই যে আপনার বাকি নেই দিকে তো কালার উঠে যায়।
আপনি তো হুম বাকি নেই না, মনে করেন আপনার তো অনেকদিন ধরে আপনার চিনি, আমাকে এলাকা দিয়ে যান।
হ্যাঁ সরি আপা, আমি বাকি দিতে পারবো না। আপনি যদি বলছি এক ঘন্টা পরে দেবো, তাও তো আমি দেবো না। আপনার পামে আমি আর বেচবো না, বুঝছেন? মেলা লস খাইছি।
ভাই শুনেন, মনে করেন যে আমি আমি সত্যি কথা কইতেছি, আর তাছাড়া হইলো যাইয়া আপনার অনেকদিন ধরে চিনি, আপনার জিনিসগুলো ভালো, কসমেটিক গুলো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দেন না মুখে যে আপনার মেকআপ গুলো দেই না, মনে করেন যে একটা গোটা উঠে না।
এই যে শোনেন, আমার মেকআপ ভালো না? হ্যাঁ ভালো, বাকি নাই। ও কথা মিশা, বাকির নাম ফাঁকি। আপনি যতই পাম মারেন না, পামে আমি বেচুম না।
No, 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 no.
ওই বাড়িতে যাই।
আরেকদিন খালি আঙ্গো বাড়ির সামনে দিয়ে যায় না, আপনার সব কসমেটিক রেখে দেবো, যত সব বাকি দেবো না, বাকি এই যে দোকানদারি করবো না।
এ ভাই লেসপিতা, দাঁড়ান, আসেন আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ আসতেছি আপু। এই যে দেখেন অনেক রকমের জিনিস আছে, আপনি কোনটা নেবেন?
কোনটা নিমু?
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দাঁড়ান দেখি।
ও ওদিকেই দেখেন, এক নাম্বার জিনিস।
ঝুমকাটি যে কি সুন্দর।
আর ঝুমকা কোনে আপনার এদিকে সাইকেল ফেলাই দিবেন তো,
কই আমি দেখবো না, দেখতাছি কি অনেক সুন্দর।
দেখেন।
এই
হুম,
ভাই কত?
এটা এ জোড়া হলে দেড়শো টাকা।
হ
আর আপনি যে জোড়া হাতে নিয়েছেন এ জোড়া, ইয়া এই জোড়া নেবেন আপনি, পছন্দ হয়েছে?
হ
হ্যাঁ দেখি, ও দেন সাতশো টাকা দেন, আর হলে দেড়শো।
কি কোন আপনি? এগুলো সাতশো টাকা? এগুলো মনে হয় আমি কিনে নেওয়ার পরি নাই কোনোদিন। আপনি যেমন কইতাছেন।
হ্যাঁ শোনেন, আপনি কই লোকাল ফেরওয়ালা কাছে কোনে জিনিস আইকা অভ্যাস হয়েছে, কম দেয় ওকে কালার ওঠে, এটা ওটা ওটা কম দিলে তো কালার উঠবই।
শুনেন, আমি এটা ব্যবহার করে দেখছি, এই যে দেখতেছেন না,
এই কার কাছে রাখছেন?
এ মনু ভাই আমার যে সুন্দর কমে কমে যায়, টাকা দিল সই না দিল সই
ওই মনু সিঙ্গুর কাম, ওই না মাল আনে, ওনা কোন দিকে আনে আপনারা জানেন? এই যে এই গ্রামে মেলা টেলা হয় না, ওনা মাল গাছ মাল বেচে যায় দোকানদাররা, হিন্দিয়া কিনে আনে থামথুম দিয়া।
কইতে না, মাল তো পরে দেখছি ভালোই। আচ্ছা আপনার এত কথা শুনতেছি না, আপনি কি দিবেন কি দিবেন না এরকম কম নাই ভাই?
কম নাই, কত দিবেন? হ্যাঁ
বাকি দিয়া যান পরে টাকা দিবেন।
আপনারা জুড়াইলে আপনার কথা হই না, আমার কাছে কোনো বাকি জিনিস নাই।
ভাই শোনা ভাই, বাকিটা দিয়ে যান
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, বাকি নাই, বাকি নাই, বাকি নাই। সরেন সামনে, মনুর কাছে হলে দেখেন বাকি। কাস্টমার দেখি দেখছি বা কাস্টমার দিই না, বাকি যায়। আপনার যে দেহ মেহ দিয়ে দেখলাম, তাতে তো আপনার বাহি চাওয়া উচিত না।
ভাই, দিয়ে যান না।
এইটা হয়তো আমরা আমার কাছে কোনো বাহি চাইলেন।
আপনি যত বড় কথা কয়ে গেলেন, আপনি মুখে একটু বাতলো না। আরেকবার খালি বাড়ির সামনে যা যান, একা ঠ্যাং তুলে ভাঙ্গা কেন ছাদের উপর উঠে আসবো।
ছোট ছোট বলারে চুরি আছে, গলার হার আছে।
ও
হ্যাঁ দোস্ত নাকি?
দেহ হয়ে গেল মেলা দিন পর।
হ্যাঁ মেলা দিন পরে তো দেখা হইলো।
এই এলাকায় ঢুকছেন তাহলে আমার কবেন না, আমি অন্য এলাকায় গেতাম গা।
ও আপনি আজকে এই এলাকায় ঢুকে পড়ছেন?
জিনিস যাই খালি বাহি বাহি বাহি, ব্যাস এই তো জিনিস।
ও তাই নাকি?
হ্যাঁ
এ মাসে খালি আপনার কাছে বাহি চায়।
বাহি চাই খালি। আর আপনার কথা বাক নাই, আপনি কমে বেছেন বাহি দেন, কি এক প্যাক না আরম্ভ করে মহিলারা।
এই এলাকাটাই তো আমার, আমি বাহি দেই বেকারে, সেই জন্য আমার আজকে এই এলাকায় ময়াল, বুঝছেন?
ময়াল তো আপনার, আপনি তো একটা বিয়া করে নিয়েছেন এই এলাকায়, বিয়াটা করলেন কিবা করে? আপনি এলাকায় বিয়া করে এই এলাকাতে ময়াল করতেছেন, আমি একটা বিয়া করা হালি না এলাকায় থেকে গেতাম গা।
বিয়া করা করছি কি করে এটা শুনবার চাই, এটা শুনবার চাইলে আপনি দোস্ত মনে হয় পারবেন না।
কে কি করলেন? আমি পারুম না, এটা একটা কথা বললেন নাকি?
এই যে আপনি কইলেন যে আপনি নাকি এই এলাকায় বেচা হারি না, এই যে আমি বাহি দিছি দেখে তো বেচা হারি, এই বাহি দিছি দেখেই মনে করেন যে আমি বিয়া করা আছি, বুঝছেন?
হ্যাঁ, ও আপনি বাহি দিয়ে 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 বাউ কইরা কইরা বিয়ে করছেন।
হ হ হ হ
আল্লাহ, আপনি না বাহি দিয়ে স্টিল বডি বানিয়ে হেল দিছেন, না খেয়ে থাকছেন আর খালি বাহি দিয়েছে, রগ মগ না ব্যাগ জায়গা গেছে গা।
এখন কি করুম, এলাকাতে মোবাইল করি, গ্রামগঞ্জে সবাই চেনে, এখন বাহি না দিলে তো না। এই বাহি দিতে দিতেই মনে করেন যে খাতির জমিয়ে হালাইছি।
তাহলে দোস্ত কেমনি বিয়েটা করলেন একটু কোন যেতেই?
কেমনি বিয়ে করলাম
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, এই বুদ্ধিটা আপনি আবার আগে দিবেন না,
মেলা দিন পর আমি তাকে দেওয়া না, আজকে হঠাৎ করে দেওয়া হয়েছে,
আজকে ভালো দেখতেছে। ও বুদ্ধি আগে দিলে আমি কবে বিয়ে করতাম।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে যাই।
হ্যাঁ তাহলে আমরা ওদিকে যান কে, আমি এদিকে ঢুকুম।
হ্যাঁ হ্যাঁ আজকে আমি এইদিকে যাই, হ্যাঁ এইদিকে ঢোকেন। তাহলে আমি আজকে উমে গেলাম না দোস্ত, আপনি জানেন
আচ্ছা যান, আচ্ছা যান। হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধি যদি আগে জানতাম তাহলে কি আমি হারিয়ে থাকি। ধর, এই বুদ্ধি অনুযায়ী খাড়াই গে। এই আলতা চুনু লিপস্টিক আইবুড়ো চিরুনি রাখবেন, রাখবেন ভালো ভালো কানের তা রাখবেন গো ভাবি, রাখবেন চুরি লেস ফিতা কানের দুল আইবুড়ো লিপস্টিক কাজল, এ চোখে কাজল আর রাখবো না। রাখবেন লিপস্টিক মাস্কারা কান হারা কেশকারা।
এই বেটা, এর মাসকারা কাসকারা,
আমি ওই ফেরওয়ালা।
তুই ফেরওয়ালা।
হ্যাঁ
ওই তোর সম্বন্ধে আমরা শুনি নাই এলাকায় কি কস?
শুনছি দোস্ত,
শোন, এলাকায় যদি ফেরওয়ালিগিরি করস খুব ভদ্রভাবে করতে হবে, বুঝছস?
হ্যাঁ, আমরা যেহেতু আমার উপরে রাখেন, দেখেন আমরা গরিব মানুষেরা তো খুব ধরা হারেন।
ওই বেটা, তোর খবর শুনি নাই।
কি
এ ওই কি কইলো ওই দিনকে?
ওই যে মনোসিং করবো ওটা বাই বেসেন আর বলে
কি কইছে?
রাস্তাঘাটে চলো সার বলে ফুষ্টি নিষ্টি মারো সেরি কোনাকে।
না মিথ্যা কথা হয়েছে। মনু ফেরওয়ালা করে দেখে আমি এলাকায় ঢুকি দেখে ওর বেচা কিনি কম হয়, এই জন্য কইছে।
দোস্ত মিশা কথা কয়।
শোন, তোরে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম এটা।
হ্যাঁ
এ এলাকায় যদি কোনো সময় ঢুকোস, আমাদের দুইজনের নামে পাতি রাখবি কিছু, বুঝছস? পাতি মানে কি? আবার বাংলায় কইলাম না টাকা।
তা কত
হ্যাঁ দিবি আজকে কি আছে?
আছে বেচা কিনি তো না।
দে।
এই যে ধরেন এই যে একশো টাকা দিলাম,
দোস্ত আরো আছে নেন,
ওই
নেন খালি দিলি দেন দেন দেন।
ওই যাত্রা আছে দেন।
এই যে শোনেন, এই যে আর একশো দিলাম, খেবড়ি হবেন না, ভিতরে ঘরে যাই একশো টাকা খেবড়ি নেবেন। আপনাকে চেহারা দিলে ডর করে।
ওই বেটা, কেউ রইলে মানুষ আমাকে চান্দা দিব রে। হ্যাঁ, এই চুলের ডরে দলে মানুষ ভয় পায়।
যান।
এরপরে তুই এলাকায় ব্যবসা করবি, বুঝছস?
হ্যাঁ,
কোনো মেয়ে মানুষের দিকে যেন তাকাস না,
মেয়ের দিকে তো তাকাই না আমি, আমি আমার এনে চুরি করবো তাকে এনের দিকে তাকিয়ে থাকি।
তাহলে কিন্তু তোর চোখ দুটো উড়িয়ে নিয়ে আসবো আমি,
আচ্ছা
দোস্ত কি গেল, ঠিক আছে কি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বুঝছিস? আর কেউ যদি ধরে
আচ্ছা নুন দোস্ত,
হ্যাঁ
আমার নাম বলবি যে না ইমদাদুল মাস্তানের কাছে টাকা দিছি।
আচ্ছা জান।
ঠিক আছে, যা আসো।
নুন দোস্ত।
পালার পাতি মাস্তানরা কাম করে তো খাই না, ফিরে কাছে কোন টেয়া নিয়ে ধরছে। ধনী মানুষ তোকে দাও না। হ্যাঁ হরজতা হয়েছে গাজীপুর করে, হের কাছে করে দশ টাকা দিবার সাহস পাইলা না। লেস ফিতা।
আরে ভাই,
হ্যাঁ রাখবেন?
হ্যাঁ এদিকে আয়।
দেখেন
কি কি আনছেন ভাই?
সব আছে।
সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনটা নিবেন? আয়বারা, মাসকারা, লেস ফিতা।
আরে আপনি তো খাড়াইছেন, আবার ডাকেন কি লেগা?
ডাকি এবার এবার মানুষ তো আবার দুই একটা রাখলে এবার জানবো যে ফেরোয়াল লাইছে।
বুঝছি, কিন্তু দুই তিনজন একখানে থাকলে বেচা কেন একটু গ্যাঞ্জাম হয়, বুঝছেন?
না না না, গ্যাঞ্জাম হবো না, আমার লোকে কি গ্যাঞ্জাম করে না।
আমার দেখবার দেন, তাই না?
হ্যাঁ
কানের দুলগুলা কয় টাকা করে?
দেড়শো টাকা, দেড়শো।
কত? দেড়শো। ভালোই কইছেন।
আরো আছে, এই যে জমকা আছে, চুড়ি আছে, মেকআপ আছে, মেকআপ ইন্ডিয়ান
চুরি চুরি ইন্ডিয়ান মেকআপ দেখি,
দেখেন।
সুন্দরই তো আছে ভাই। ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান, এটার দাম হলি পাঁচশো টাকা।
এটার দাম কত?
ও মানে ছয়শো সাতশো বেশি।
পাঁচশো টাকা।
আপনার কাছে তার দাম বেশি চাইতেছি না।
হ্যাঁ তা তো বুঝতেই আছি ভাই, উনি দুইটা জিনিসের দাম একটু বেশি বেশি করে ফেলাইছে।
হুম
এই দেখেন না যে আমরা সাজছি, আমরা তো কিনি, বুঝেন নাই?
না, এনা তো হাত দিলি বারে উঠে যাবো গা। দেখি দেখি দেখি, এই দেখেন কালি বেড়ে গেছে। আমারে না, আপনি তো গইসা উঠা পারবেন না।
তাই ও
কেন রোজার মাসে গেল না, তাহলে রোজা নষ্ট হবো।
কে?
লিপস্টিক নেবেন না, আমার লিপস্টিক এক মাসে ওঠে।
আচ্ছা ভাই একটা কথা, আপনার কাছে সবকিছুই তো আছে, এদিকে আন।
ও
ও তাই তো কই এই জিনিস।
নেন, খালি ওইটা না, নেন।
তাহলে ভাই
হ্যাঁ
দেন আমার কাছে। কয়টা নিবেন? দাম কত?
আপনি দেখলেনই না জিনিস দেখেন পছন্দ হয় নাকি?
হ্যাঁ পছন্দ হয়েছে।
আপনাকে দামাদামি করবেন না।
না
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। ভাই এটা আমি কেমনে কি করি?
ও বুঝছি, আপনি কিছু বুঝান না কোন আমারে। নন ঘরে নন, আমি আপনার পরে দিই। নন
দোকানে থাকবো।
দোকান থাকবে, সাইকেল আটকেছি।
আচ্ছা ঠিক আছে, তাই ভাই একজন চুরি নিয়ে যাই।
নেন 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 নেন, ধরেন এটা রাখেন, এটা রাখেন, এই যে এটা রাখেন, দেখি। ও রাখেন, নেন নেন, ধরেন এটা নেন নেন।
আহেন দেন।
আরো না কোনো আয়না নেবেন না, আয়নাটা দেখবেন না কি ভালো নাগলো না না নাগলো, ও নাগে না না নাগে ভালো করে দেখবেন।
ভাঙ্গা আয়না এটা নিমু না,
ধরেন
এটা তো ভাঙ্গা লাগবো না, আয়না ঘরে আছে।
নেন নেন নেন।
এই যে ইন্ডিয়ানটা নিয়ে যাই।
দর্শক ভাইরা, আমি যা করতেছি আপনারা গোল করেন না, না গুতা
হ্যাঁ চাচা, এই যে এই যে দেখেন, এই যে ফেরিওয়ালার সাইকেল, বুঝছেন? ফেরিওয়ালার সাইকেল থুইয়া এখন এই যে ঘরের ভিতরে গেছে।
শালারটা তো আমার এখানে মানিজ্য শেষ করে ফেলাইছে। আয় তাসলিমা, তাসলিমা, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বাইরে আয়। আয় তুমি এদিকে আও,
আহেন এদিক দেখেন।
আও এদিকে আও, এদিকে আও। হ্যাঁ এই তুমি ঘরের ভিতরে কি করো? এদিকে আও, ঘরের ভিতরে কি করো?
ঘরের ভিতরে এমনি নিয়ে গেছে যে কাপড় চোপড়
বাবা
এমনি নিয়ে গেছে? হ্যাঁ নাগে নাকি তাই দেখো নিয়ে ঘরের ভিতরে যাওয়া লাগবো নাকি?
না গে নাকি তাই দেখবেন নাকি।
তুমি আবার মান ইজ্জত শেষ করে ফেলাইছাও।
বাবা
আই তুই চুপ থাক।
এই যেগুলো কিনছিলাম।
ওই যে দেন
ওগুলা কিনছিল তাই ঘরের ভিতরে নিয়ে কেন?
বাঙ্গি নাই তাই ঘরে আহেন, ঘরে আহেন বাঙ্গি।
ঘরে যাই বাংটি দেওয়া লাগবো নাকি? বাংটি বাইরে দেওয়া যায় না?
আমরা তো আমার উপর গরম হয়
এই তুমি চুপ থাকো। তুমি এলাকায় আমার মান ইজ্জত একেবারে শেষ করে ফেলাইছাও। এই মেয়ে আমার বিয়ে দেওয়া লাগবো না?
দিবেন।
হ্যাঁ এই মেয়ে মানুষের বিয়ে নিব?
এটা আপনি একটা কাম করলেন, আমার উপর আপনি দুর্নাম করলেন।
বদনাম করবে না কি করবো? তুমি এই বেচাকিনি করবে ঘরে ঢুকছাও কে? হ্যাঁ আচ্ছা চাচা, এটা কথা কই, যাও বা তা তো হইছে, মানে যাও তো আবার গেছে।
ও
এখন এক কাম করেন, আপনি মেয়ারে আমার দোস্তের সাথে বিয়ে করাই দিন।
তুই কথা খারাপ কর নাই, তাহলে এক কাজ কর, তুই তো একটু ওই ইয়ের লতিফ কাজির একটু ডেকে নিয়ে আয়, আজকেই বিয়ে পড়াই দিব।
লতিফ কাজী নয় শরীফ কাজী।
লতিফ কাজিরে নিয়ে আয়।
ঠিক আছে আমি যাই কাজী ডাইকে নিয়ে আহি গা।
দোস্ত দোস্ত তুই যা কামটা করলি না বুদ্ধিতে, কামটা ভালো করছা।
এখন তোর কাজে নিয়ে যাওয়া লাগবো না, আমি কাজির বগলে যাই, তুই এইদিকে একটু অ্যারেঞ্জমেন্ট কর
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বিয়ার। ঠিক আছে।
আচ্ছা দোস্ত থাকেন, আমি কিছু ঠিক ঠাক করি যাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা। এই যে দর্শক ভাইরা, আমার দোস্তর নিকে আমি বিয়েটা করা হলাম, আবার আপনার রামনগর দোস্তর কথা হই না, ঘরের ভিতরে যাই গুতা খান না। আমার বুদ্ধি আসার লেগে বাইচা গেছি নিয়া কি কও?